বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। شؤون الفتاوى للمجلس الأعلى لعلماء أركان تمام معزز منبران وسامعين، السلام عليكم ورحمة الله وبركاته. ইয়ান হারুক আজিজ বা একান মসলা জানি বেলা স্যার তাই মসলার খোলাসা হই উগ্র জানোয়ার কিনলে কোরবান করি বললা চল হোক অথবা গরু অথবা মোষ অথবা উট, জিনলে কোরবানি করেন জায়েজ যে জানোয়ার লই। এখন এইবারে মোটা করন, ক্ষেতের খাবাই, গা গোসল গড়াই দোয়াই সুন্দর লাফান এ অথবা দাবাই তাবাই মারি ইংলিশিন মারি, ইয়ানি ওষুধ টষুধ খাবাই রে এন্দিলা কি হয়তো হলদি মলদি আছে ধরানা এ ধরনের কিছু খাবাই যাতে মোটা করন ইয়ান সারান জায়েজ না নাকি জায়েজ নয়। ওনারা মন আর ভাই সওয়াল জবাব হাজির ফাকুলু বিল্লাহি তৌফিক। আর ভাইয়ের সওয়ালের জবাব মাসালা ইয়ানার মাঝে অনেক এক মাস দুই মাস আগত তুমি কোরবানি গরিব আল্লাহ জানোয়ার কিন্ন, গরু হোক চল হোক মহিষ হোক উট হোক, যে জানোয়ার কিনলে এর কুরবানি গড়া যা, কুরবানি গড়ান নান জায়েজ সারান এন্দিল জানোয়ার কিন্ন এবারে লালন পালন করন, সুন্দর করন, এবারে খাবন ক্ষেতের তার বাদ হলদি মলদি এবারে গা তা দোয়াই দেন, ইয়ার মধ্যে কোনো হারাজ নেই, বলকে আফদল। যেন একখান কোরবানি জানুয়ারি বা দেইতে সুন্দর লা দেন দিল্লা একখান বাড়া জিনিস পছন্দিদা জিনিস আল্লাহ আল্লাহর রাস্তার মাঝে সদকা দেওয়ার দে, ইয়ার মধ্যে আরো আফদল বালা ওলা মানে আল্লাহর দিন আহকাম জিন আছে ইনরে তুই এহতমাম করতে হতে বোঝা যাইব বলকে। ও আম্মা এখনের হালতর মাঝে এক মাস দুই মাস আগত তুমি লেড়া লেড়া জানোয়ার অকল কিনে কিনিয়রে ইয়াদ আছে ইংলিশিন মারে, ইংলিশিন মারি তার বাদ আসি বারে কোরবান আইতে আইতে একবার মোটা টাকাটা করি ফেলে দেইতে একবারে মোটা এন্দিলা এন্দিলা করি করে বেশা বেশি জানোয়ার অকল কোরবানের টাইম মাঝে বেচা কিনা করে লেড়া লেড়া অবস্থা অবস্থা কিনলে মহঙ্গা মহঙ্গা বেচিব, কোরবানের টাইমত মোটা করি ওরে দাবাই মারি বিট্টা হঠাৎ হাদা লা ইয়াজুজ ইয়া ইখওয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার মান গাশানা ফালাইসা মিন্না আল আয়াত বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনাতুদ্দিন আখদম মান ফালাইসা মিন্না মিন দীনিনা মিন শরীআতিনা, শরীয়তের মাঝে নেই হদম অনেকে যদি ধোঁকাবাজি করে খেয়ানত করে ধরে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম।
ওয়াদে হায়াত এতল্লা যে তারা বেচা কিনা করে এটারা লেডা লেডা অবস্থা অবস্থা কিনি কোরবানোর টাইমের মধ্যে মোটা করি দাবাই মারি মঙ্গা মঙ্গা বেচন ইয়ান সব রান্না যায়। ও আম্মা অনেক গরম মাঝে কোরবানি করি বললা গো জানুয়ারি বা লেডা আমি কে ধরো এবারে ক্ষেত্রের খাবন এবারে গাতা দোয়াবন ইয়ান মধ্যে কোনো হারজ নেই, বলকে আফদল ওয়া আউলা। আশা করি দূর পর্যন্ত অনেক সলের জবাব। হাদা আল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।